হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে স্কয়ার কোম্পানির একটি product Angilock plus fifty by twelve point five প্রোডাক্টটি নিয়ে হাজির হয়েছি। এর generic name losartan potassium U S P পঞ্চাশ এমজি এবং hydrochlorothiazide B P twelve point five mg. Viewers, এটি কী কাজে ব্যবহার করা হয়, কারা খাবেন কারা খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে খাওয়া যাবে কিনা, আজ বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, এর এটি মূলত উচ্চ রক্তচাপ চিকিৎসায় যারা হাই প্রেশারে ভুগছেন তাদের ক্ষেত্রে খুবই একটি চমৎকারকারী ঔষধ। ভিউয়ার্স, এটি একটি করে ট্যাবলেট দিনে একবার সেবন করতে পারবেন এবং সর্বোচ্চ মাত্রায় একশো এমজি বাই পঞ্চাশ এমজি সেবন করতে পারবেন, সর্বোচ্চ একবারই সেবন করতে পারবেন এবং আপনার ডক্টর আপনাকে যেভাবে প্রেসক্রিপশন করেছেন আপনি সেভাবে সেবন করতে পারবেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন পেটে ব্যথা, শরীরে পানি আসা, পিঠে ব্যথা, বুক ধড়ফড় করা, মাথা ঘোরানো, কাশি, সাইনাসের প্রদাহ, শ্বাসতন্ত্রের প্রদাহ এবং চামড়ায় ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত খুবই কম মানুষের ক্ষেত্রে এটি হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ গ্রহণ করবেন এবং আপনার যে ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করেছেন সে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা এখনও জানা যায়নি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। আপনি যদি গর্ভাবস্থায় থাকেন বা আপনি যদি সন্তানকে বুকের দুধ পান করান তাহলে অবশ্যই আপনার ডক্টরকে অবহিত করুন। ভিউয়ার্স, অবশ্যই সকল ঔষধ চিকিৎসকের, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। Viewers, Angilock plus fifty by twelve point five ঔষধটি যাদের প্রেশার একশো পঞ্চাশ বাই নব্বই বা আশির উপরে থাকে, একশো পঞ্চাশের উপরে এবং আশির উপরে থাকে, তাদের ক্ষেত্রে খুবই একটি চমৎকারকারী প্রোডাক্ট ঔষধ এটি। ভিউয়ার্স, যাদের প্রেশার ওঠানামা করে, সকাল একরকম থাকে বিকাল একরকম থাকে, তাদের ক্ষেত্রে খুবই কার্যকরী এই ওষুধটি।